আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাদিকুল আমিন। বাবুন মাসালুল মুতাসাদ্দিক ওয়াল বাখিল। যে পুরুষ যে মহিলা দান সদকা করেন, তার এই দান সদকা এটা নিশ্চয় প্রশংসিত কাজ করেছেন, প্রশংসাযোগ্য। তারও একটা দৃষ্টান্ত রসুলুল্লাহ দিয়েছেন। আর যে ব্যক্তি অনেক টাকা কড়ি থাকা সত্ত্বেও হাড়কিপটে টাকা কড়ি ধরে রাখে, অভাবগ্রস্ত মানুষদের খেদমতে কল্যাণে ব্যয় করে না, তারও একটা দৃষ্টান্ত আল্লাহ নবী দিয়ে বুঝিয়েছেন। মানুষদের জ্ঞানকে জাগ্রত করবার চেষ্টা করেছেন, যাতে করে সকলে এই দৃষ্টান্তগুলা থেকে শিক্ষা গ্রহণ করে দানের পথে উদ্বুদ্ধ হয়। হাদিস কানা শুনুন, স্পষ্ট হয়ে যাবেন। আমি কলাদনা মুসা কলাদনা ওয়াহিবুন কলাদনা ইবনু তাউস আন আবিহি আন আন আবি হুরায়রা ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল বুখিলি ওয়াল মুতাসাদ্দিক কামাসালি রাজুলাইনি আলাইহিমা জুব্বাতানি মিন হাদিদ। হা আল হায় হা হায় আল হাদিস তাহউইল। দুইটা সনদ তিনটা সনদ অনেক সময় উল্লেখ করবার সময় একটা সনদের কিছু বর্ণনা করে তারপর একটা স্থানে রেখে দ্বিতীয় আর একটা সনদ ইমাম বুখারী বর্ণনা করে থাকেন, একে তাহউইলে সনদ বলা হয়ে থাকে। এই সমস্ত তাহউইলে সনদ উল্লেখ করলে একটা বক্তব্য দুই তিনজন জগৎ বিখ্যাত দুই তিনটা সনদের মাধ্যমে বর্ণিত হলে সেই বক্তব্যটা দৃঢ়তা এবং তার গ্রহণযোগ্যতা এগুলি প্রতিষ্ঠিত হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক হযরতে মুসা, তার শিক্ষক হযরতে ওহায়েব, তার শিক্ষক হলো ইবনে তাউস। ইবনে তাউস, তাউসের পুত্র, তাউস না তাউসের পুত্র। আর এই তার পুত্র রেওয়ায়ত করছেন আন আবিহে তাউস। এই তাউস তো উনি একজন তাবিঈ ছিলেন। আন আবিহে তার বাপ তাউসের নিকট থেকে, আর তার বাপ তাউস রেওয়ায়ত করছেন আবু হুরায়রা থেকে। হযরত আবু হুরায়রার হাজার হাজার ছাত্র ছিলেন। কয়লা হযরত আবু হুরায়রা বলেন, কয়লা নবী সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালুল বখিল ওয়াল মুতাসাদ্দিকে, একজন বখিল একজন বখিলের দৃষ্টান্ত, ওয়াল মুতাসাদ্দিক আর যে দানশীল ব্যক্তি তার দৃষ্টান্ত, কামাসালের রাজুলাইনি, যেমন দুইজন ব্যক্তি, দুইজন দুইজন পুরুষ লোক, আরও দুজন পুরুষ লোক, আলাইহিমা জুব্বাতানে, তারা দুইজন গায়ে পরিধান করেছেন জুব্বাতানে, জুব্বা মিন হাদিদেন, লোহার তৈরি, লোহার তৈরি জুব্বা, জুব্বা বলতে কোট, এই লোহার তৈরি কোট, আমরা যে কোট বলে থাকি না, খুব পুরু কাপড়ের লোহার তৈরি, দেহকে শত্রুর আক্রমণ থেকে নিরাপদ করবার জন্য যুদ্ধের ময়দানে এই যে সমস্ত লোহার তৈরি জুব্বা পরিধান করা হয়।
জুব্বাতানে দুইজন দুইটা কোট পরিধান করলো লোহার তৈরি। এইটা সনদটার এখানে একটা ধারাবাহিকতা গেল। তাহলে এখানে একটা সনদ তো আপনারা শুনলেন, আর একটা সনদ শোনেন। ওয়া হাদাসানা আবুল ইয়ামান, আর এখানে ইমাম বুখারীর শিক্ষক আগে ছিলেন মুসা, এখানে হলো আবুল ইয়ামান। ক্বালা আকবারানা শুআইব, এখানে হযরতে শুআইব, আর ওখানে ছিল ওহাইব, আর এখানে শুআইব। ক্বালা আকবারানা আবু জেনাদে, চায়ের নিচে কাসরা দিয়েও পড়া যায় আবু জেনাদ, তার শিক্ষক আব্দুর রহমান, তার শিক্ষক হ্যাঁ হযরতে আবু হুরায়রা। এই একটা সনদ। আন্নাহু সামিআ রাসূলুল্লাহ, আবু হুরায়রা আল্লাহ নবীকে বলতে শুনেছেন, ইয়াকুলু রাসূলুল্লাহ বলেছেন, মাসালুল বখিল ওয়াল মুনফিকে, যে ব্যক্তি বখিলাতি করে, কোটি কোটি টাকা আসে কিন্তু দিবে না, যাকাত দিবে না, দান করবে না। মাসালুল বখিলে ওয়াল মুনফিকে, আর যে ব্যক্তি যাকাত দেয় এবং দান করে, তাদের দুইজনের অবস্থাটা আল্লাহ নবী একটু দৃষ্টান্তের দ্বারা ব্যাখ্যা করেছেন, জগৎবাসীকে জানিয়েছেন, শিখিয়েছেন। কামাসালে রাজুলাইনি, যেমন নাকি দুইজন পুরুষ লোক, আলাইহিমা জুব্বাতানে, তাদের দুইজনের দেহের উপরে তারাও দুইটা শত্রুর আক্রমণ থেকে নিজের দেহকে রক্ষার জন্য তারা নিজেরাও দুইটা জুব্বা পরিধান করেছে, কিন্তু লোহার তৈরি দুটো জুব্বা পরিধান করেছে। মিন সুদেইয়ে হিমা ইলা তারাকি ইলা তারাকি হিমা, মিন সুদেইয়ে হিমা ইলা তারাকি হিমা, তাদের ওই যে লোহার যে জুব্বা দুটো তারা পরিধান করেছে, এক তো হলো এই, আমি আপনাদেরকে দেখাইয়া দিতেছি, যেমন আমাদের এই জামার এই কলার থাকে না, কলার যেটা ধরে আমরা একজন আর একজনকে ডাকি, কল করি, এই যে ভাই শুনুন, তো এই পর্যন্ত এখান থেকে আরম্ভ করে দুধ পর্যন্ত মনে করে নিন দেওয়া হলো, আল্লাহর পক্ষ থেকে এতটুকু দেওয়া হলো, লোহার তৈরি দুটো জামা দুইজনকে পরিধান করাইয়া দেওয়া হয়েছে। তাইলে কি হলো, এই দুধ পর্যন্ত এখান থেকে আরম্ভ করে ইলা তারাকি হিমা, এই যে টাকরা পর্যন্ত, এই পর্যন্ত পরিধান করাই দেওয়া হলো দুটো জামা। এখন বাকি দেহটাকে যদি তারা নিরাপদ করে নিতে চায় তাহলে তাদের দান করতে হবে, যে পরিমাণে যিনি দান করবেন তার ওই জামাটা তত প্রসারিত হতে থাকবে এবং ওই শয়তানের আক্রমণ থেকে তার দেহটাকে নিরাপদ করতে লাগবে। কোনো জগতের শত্রু, মানব শত্রু, জেন শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, সেইটা বলছেন রসুলুল্লাহ। আম্মাল মুনফিকু, তাহলে আল্লাহ তো তাদের দুজনকে তাদের এই যে দুধ বরাবর এখান থেকে আরম্ভ করে তাদের এই গলা পর্যন্ত লোহার তৈরি দুটো জুব্বা পরিধান করাই দিলেন। আম্মাল মুনফিকু, আর যে ব্যক্তি নিজে উপার্জন করে দান করে, ফালায়ুনফিকু, যখনই দান করে সে ইল্লা সাবাকাত, তখন তাকে আল্লাহ যে জামাটা দিয়েছিলেন সেই জামাটা প্রসারিত হতে লাগে, আস্তে আস্তে নিচের দিকে যাবে। সাবাকাত মানে আসলে হলো বেষ্টন করে নিবে তার দেহের সমস্ত অঙ্গগুলিকে। তাইলে সাবাকাত যা অর্থ আও অথবা ওয়াফারাত, ওয়াফারাত অর্থও যা, সাবাগাত অর্থও তাই। আসলে ওই লোহার আল্লাহর দেওয়া জামাটা প্রসারিত হতে থাকে, প্রসারিত হতে হতে তার হাতের মধ্যে পর্যন্ত যায়, প্রত্যেকটা আঙ্গুলকেও বেষ্টন করে নেয়, অনুরূপভাবে পায়ের নিচের দিকে যায়, পায়ের তলা পর্যন্ত বেষ্টন করে নেয়। যার দান যত পরিমাণে হবে আল্লাহর দেওয়া ওই সুরক্ষার ওই লোহার তৈরি বর্মটা, জামাটা তত প্রসারিত হবে। ইল্লা সাবাগাত, আও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাগাত বলেছেন, এর মর্ম যা, ওয়াফারাত বলেছেন একই মর্ম, আলা জেলদি তার গোটা চামড়ার মধ্যে প্রসারিত হয়ে যেতে লাগে। হাত্তা তুখফিয়া বানানাহু, শেষ পর্যন্ত এই জামা দানের কারণে লম্বা হতে হতে বানান মানে আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত হ্যাঁ তুখফিয়া গোপন করে দেয়, বাস আক্রমণ করলে কোনো ক্ষতি করতে পারবে না। ও তাফুয়া আসারাহু, তাফুয়া আসারাহু, আসর বলতে দেহের অন্যান্য অঙ্গ, তাহলে আতরাফ আসাবিহি, বানান বলতেও যা, আসার মানেও তাই, তার দেহের পায়ের হাতের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলিকে বেষ্টন করে ফেলে তার দানের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এগুলি করে দিয়ে থাকেন। ও আম্মাল বখিল, আর যে ব্যক্তি কোটি কোটি টাকা কামাই করেছে তার মালিকানা আছে কিন্তু দান করে না, ফালা ইউরিদু আইয়ুনফিকা শাইয়ান, সে ইচ্ছুক না, আদৌ ইচ্ছুক না হ্যাঁ এই কোনো প্রকারের দান সদকা করবার জন্য। তাহলে কি হলো, যখনই এইভাবে লা ইউরিদু আইয়ুনফিকা শাইয়ান, কোনো দান যখন করতে সে আগ্রহী হয় না, সংকল্প করে না দান করবার জন্য, তাহলে ওরকে যে জামা দেওয়া হয়েছিল গলার এখান থেকে দুধ পর্যন্ত, তো ওখানে যে সমস্ত পেরেক আছে সেই পেরেক চামড়ার মধ্যে বসে গেল, এই জামা আর লম্বা হবে না। ইল্লা লাজেকাত, লাজেকাত অর্থ এলতাসাকাত যুক্ত হয়ে থাকে ওই দুধ বরাবর ওই জায়গাটাকে, করলো হালকাতিন, ওই প্রত্যেকটা জামা লোহার বানানো জামা ওইগুলি একটু এই ধরনের পেরেক জাতীয় তো আছে, করলো হালকাতিন, ওখানকার ওই হালকাগুলি, হালকা মানে গিরা, ওই গিরাগুলি কি হয় মাকানাহা জায়গায় বসে যায়। তবে ইয়সেও হা, সে হয়তো চেষ্টা করে যে ঠান্ডা থেকে নিবারণের জন্য, গরমের থেকে নিবারণের জন্য, বৃষ্টির থেকে নিবারণের জন্য তার এই জামাটাকে প্রসারিত করতে, কিন্তু এই জামা প্রসারিত করতে হলে তাকে তো দান করতে হবে, দান তো তুমি করো না, অর্থাৎ তোমার ওই জামা প্রসারিত হবে না। ফালা তাতাসেও, সে প্রসারিত করবার চেষ্টা করে কিন্তু প্রসারিত হবে না, হবে না, হবে না, কারণ দানের বরকতে এগুলি হয়ে থাকে। তা বাহুল হাসান, তো এখানে আমরা আগে আগে শুনছি এই সনদের মধ্যে সনদের মধ্যে এবনে তাউস আছে, এবনে তাউস, ওই এবনে তাউস, তাউসের যে ছেলে, তাও হজরতে তাউসের যে ছেলে তাবি এই ছিলেন, ওনার ছেলে ইনিও মুহাদ্দিস ছিলেন। তো ওনার মোতাবাআত করা, মোতাবাআত করা বলতে এই হাসান এবনে মুসলিম ইনিও রেওয়ায়ত করেছেন, তাউসের ছেলে যেমন রেওয়ায়ত করেছে তাউসের নিকট থেকে, অনুরূপভাবে হাসান এবনে মুসলিমও রেওয়ায়ত করেছেন তাউসের নিকট থেকে। তাউস বলতে তাউস এবনে কি কাইসান।
তো এখানে তাবাহু আল হাসান ইবনে মুসলিমিন আন তাউস ফিল জুব্বাতাইন, এখানে এনারাও বলেছেন জুব্বাতাইন, জুব্বাতাইন বলতে ওই লোহার তৈরি দুইটা বড় জামা। ওয়াকালা, আর একটা সনদের মধ্যে আসে জুন্নাতান, জুব্বাতান বা দিয়ে আছে, আর ওখানে আছে আর একটা সনদে আছে ওয়াকালা হানজালা, আর হানজালা নামক আর একজন ছাত্র তাউসের ছিল, তো উনি রিওয়ায়ত করেছেন জুন্নাতান, জুন্নাতান মানে ঢাল, দুইটা ঢাল, ঢাল যে দান করে তার ঢাল প্রসারিত হয়ে যায়, শত্রুর আক্রমণ থেকে সুন্দরভাবে তার নিরাপত্তা দেয়। আর যদি বকিল হয় তাহলে তার ঢাল আরও ছোট হয়ে যেতে থাকে এবং শত্রুর আক্রমণ তার বক্ষকে ভেদ করে, শয়তানি কাজে তাকে নিয়ে যাওয়া যায়, যেহেতু সে হারাম খাচ্ছে। তো অতএব জুন্নাতান, জুন্নাতন শব্দের অর্থ হলো ঢাল, আর জুব্বাতান মানে হলো যা পরিধান করার জামা। তো লোহার তৈরি জামাও যেমন সুরক্ষা দিতে পারে, জুন্নাতান অনুরূপভাবে দুটো ঢাল এটাও সুরক্ষা দিতে পারে। ওয়াকাল আল্লাইসু, আর এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখেন এই কিতাব লেখবার সময় যেসব উস্তাদগণের নিকট থেকে উনি শুনেছিলেন, কোন ব্যক্তি কোন উস্তাদ কি বক্তব্য বলেছেন সব কিছুই কিতাবের মধ্যে উদ্ধৃত করে দিয়ে গেছেন বলেই ওই সমস্ত রাবিগণের নামগুলিও তো জগতে জিন্দা থাকছে। ওয়াকাল লাইস, লাইস বিন সাদ, ইনি মিশরের, আমি ওনার মাজার জিয়ারত করছি, মিশর শহর কায়রো শহরের দক্ষিণে পাওয়া যায়। লাইস বিন সাদ হাদ্দাসানি জাফর আন ইবনে হুরমুজ, এ তাহলে লাইসের শিক্ষক এখানে জাফর, জাফরের শিক্ষক ইবনে হুরমুজ, তার শিক্ষক হলো আবু হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই যে জুন্নাতানে, তাহলে জুন্নাতানে এই কথাটা হানজালা আন তাউস উনিও রেওয়ায়ত করেছেন, অনুরূপভাবে লায়েসও রেওয়ায়ত করেছেন জুন্নাতানে। তো জুন্নাতান মানে দুইটা ঢাল, তো যে দান করবে তার ঢালটা আরও শক্তিশালী হবে এবং প্রসারিত হবে। ওই ঢালটা সামনে ধরলে আলহামদুলিল্লাহ শয়তানের নিক্ষিপ্ত কোনো তীর তার দেহকে আঘাত করতে পারে না। তাহলে দান সৎকার মাধ্যমে শয়তানের সমস্ত আক্রমণের কবল থেকে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো। এই হাদিস থেকে আমরা তাই জানলাম। আলহামদুলিল্লাহ যাকাত দিতে হবে, দান করতে হবে, জগতে সমস্ত মুসিবতগুলির থেকে আমাদের সুরক্ষা হবে। আর সদাকাতু তারুদ্দুল বালা, নবী পাক বলেছেন দান সদকা করো, নিজে ক্ষমতা সাধ্য অনুপাতে করো, তোমার সাধ্য কম, তোমাকে অত বেশি পরিমাণে আল্লাহও বলেন নাই করতে, রসুলুল্লাহ বলেন নাই। ইসলাম সবসময়ের জন্য যুক্তিগ্রাহ্য এবং নেক বিবেচনাপূর্ণ, অথবা আমাদেরকে ওইভাবেই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রহমত করুন। আজকের এ পর্যন্তই সম্মানিত দর্শক।